হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে আমরা পেয়ারা গাছের চারাগুলো রোপণ করেছি। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজেই পেয়ারা গাছের চারাগুলো কিন্তু এভাবে রোপণ করতে পারেন। তো দর্শক, এই পেয়ারা গাছের চারাগুলো রোপণ করলে কিন্তু আপনাদের এই পেয়ারাগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। আপনার বাজার থেকে কিন্তু অনেক দাম দিয়ে এই পেয়ারা পেয়ারাগুলো কিন্তু কিনে এনে খান। তো দর্শক, আপনার নিজেরা যদি এই পেয়ারা গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই পেয়ারাগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। আপনারা নিজেরা এই পেয়ারা গাছগুলো চাষ করে সেই পেয়ারাগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই পেয়ারাগুলো কিন্তু খেতে পারবেন। আমরা কিন্তু এই পেয়ারা গাছগুলো কিন্তু বাড়ির পাশ দিয়ে কিন্তু রোপণ করেছি। তো দর্শক, আপনারা চাইলে এই পেয়ারা গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে কিন্তু খুব সহজেই আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু রোপণ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই পেয়ারাগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করে থাকি এবং আমরা কিন্তু নিজেরাও কিন্তু এই পেয়ারাগুলো খেয়ে থাকি। তো দর্শক, আপনারা চাইলে খুব সহজেই এই পেয়ারা গাছের চারাগুলো কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা একটি বাগান তৈরি করে সেই বাগানে আপনারা খুব সহজেই এই পেয়ারা গাছের চারাগুলো কিন্তু রোপণ করে এই পেয়ারা গাছগুলো খুব সহজে চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। আপনাদের কিন্তু বাজার থেকে অনেক দাম দিয়ে এই পেয়ারাগুলো কিনে নিয়ে খেতে হবে না। আপনারা নিজেরাই খুব সহজেই পেয়ারা গাছগুলো চাষ করে সেই পেয়ারাগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই পেয়ারাগুলো কিন্তু খেতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কীভাবে এই পেয়ারা গাছের চারাগুলো রোপণ করেছি। আপনারা চাইলে খুব সহজেই পেয়ারা গাছের চারাগুলো কিন্তু এভাবে রোপণ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।